Welcome to our channel All in One Bengali Education. আজকের টপিক ক্লাস 3-র স্বাস্থ্য ও শারীর শিক্ষা। অলরেডি আমরা কিছু মডেল অ্যাক্টিভিটি সলভ করে দিয়েছি, তোমরা চাইলে প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটা ভিডিও ক্লাস ওয়াইজ দেখে নিতে পারো। আর তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের টপিকটা নিয়ে আলোচনা করি। জল সংরক্ষণ ও যোগাসন। দাগ নম্বর 1, নিচের শব্দজুড়ি থেকে সঠিক শব্দটি খুঁজে নিয়ে শূন্যস্থানটি পূরণ করো। এখানে দেখা একটা শব্দজুড়ি দিয়েছে এবং এই শব্দগুলো দিয়েই এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। মোট 7টা কোশ্চেন রয়েছে, প্রত্যেকটার মান 1 নম্বর করে মোট 7 নম্বর। এবার কোশ্চেনগুলো দেখো। দাগ নম্বর ক, জল সংরক্ষণ, অন্তত একবার পরীক্ষাগারে পানীয় জলের ড্যাশ দরকার। এই শব্দজুড়ি থেকে আমরা দেখি কোন শব্দটা হবে। সঠিক অ্যান্সারটা হবে পরীক্ষা। তো এখানে আমরা লিখব পরীক্ষাগারে পানীয় জলের পরীক্ষা দরকার। আমরা এখানে লিখে দেবো পরীক্ষা। দাগ নম্বর খ, বৃষ্টির জল ড্যাশ করা যায় জানি কতভাবে। সঠিক অ্যান্সারটা হবে ব্যবহার। তো এখানে লিখতে হবে বৃষ্টির জল ব্যবহার করা যায় জানি কতভাবে। তো এখানে লিখে দেবে ব্যবহার। দাগ নম্বর গ, বৃষ্টির জল ধরে রেখে হবে জলেরই তো ড্যাশ। এখানে হবে সাশ্রয়। দেখো এখানে রয়েছে সাশ্রয়, তো এখানে আমরা লিখে দেবো সাশ্রয়। ঘয়েরটা দেখো, জল ব্যবহার করবে সবাই তার ড্যাশ মতো। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে প্রয়োজন মতো। তো আমরা এখানে লিখে দেবো প্রয়োজন। এরপরে উমরটা দেখো, গরমটা এলে জলের ড্যাশ মানুষ কাঁদে যে কত। তো সঠিক অ্যান্সারটি হবে অভাব। গরমটা এলে জলের অভাব মানুষ কাঁদে যে কত। এখানে দেখো রয়েছে অভাব, এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। চয়েরটা দেখো, পানীয় জলের ড্যাশ করা মোটেই কাম্য নয়। সঠিক অ্যান্সারটি হবে অপচয়। তা আমরা এখানে লিখে দেবো অপচয় করা কাম্য নয়। ছয়েরটা দেখো, জলই জীবন সকলের মনে হোক আজ ড্যাশ। তো সকলের মনে হোক আজ, সঠিক অ্যান্সারটা দেখো এখানে রয়েছে বোধোদয়। দাগ নম্বর 2, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে দেখো মোট 3টে কোশ্চেন রয়েছে, প্রত্যেকটার মান দিয়ে দিয়েছে। প্রথমটার মান 4 নম্বর, তারপরে 2, তারপর আবার দিয়েছে 4 নম্বর।
তো দাগ নম্বর কয়েকটা দেখো, জল আমাদের কি কি কাজে ব্যবহৃত হয়? অ্যান্সারটি দেখো, জল আমাদের যেসব কাজে ব্যবহৃত হয় সেগুলি হলো, 1 নম্বর দিয়ে লিখবে পানীয় হিসেবে আমরা জল ব্যবহার করি। 2 নম্বর রান্নার কাজে জল ব্যবহার করা হয়। 3 নম্বর দেখো, বাসন মাজা, কাপড় কাচা, ঘরের কাজকর্ম ও স্নান করাতেও জল ব্যবহার করা হয়। 4 নম্বর দেখো, এছাড়াও চাষের কাজে জল ব্যবহার করা হয়। ঠিক এইভাবেই তোমরা অ্যান্সারটি লিখবে। দাগ নম্বর খ, জলে কি বেশি থাকলে ওই জল আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হবে? অ্যান্সারটি দেখো, জলে আর্সেনিকের পরিমাণ বেশি থাকলে ওই জল আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হবে। দাগ নম্বর গ, কী কীভাবে বৃষ্টির জল সংরক্ষণ করা যায়? অ্যান্সার, বৃষ্টির জল সংরক্ষণ করার যে কোনো ব্যবস্থার তিনটি দিক রয়েছে: জল ধরা, জল বহন করা ও জল সঞ্চয় করা। যেসব পদ্ধতিতে জল সংরক্ষণ করা যেতে পারে সেগুলি হলো, 1 নম্বর দিয়ে লিখবে বাড়ির কাজের প্রয়োজনে ছাদ থেকে বৃষ্টির জল সংগ্রহ করার ব্যবস্থা। 2 নম্বর, কৃষিতে বাড়তি সেচের জন্য মাঠ বা কাছাকাছি জায়গায় জল ধরে রাখার ব্যবস্থা। 3 নম্বর দেখো, বৃষ্টির জল সংরক্ষণ করার জন্য পুকুর কাটার ব্যবস্থা করা যেতে পারে। এবং সবার শেষেরটা দেখো, এছাড়াও মজা পুকুর এবং খাল বিলগুলিকে সংস্কার করে ও নতুন জলধার নির্মাণ করে বৃষ্টির জল সংরক্ষণ করা যেতে পারে। এটাই হলো অ্যান্সারটি। দাগ নম্বর 3, নিচের যোগাসনের ভঙ্গিগুলি চিনে ছবির নিচে ফাঁকা ঘরে যোগাসনটির নাম লেখো। এখানে দেখো ক এবং খ দুটো যোগাসন দিয়েছে, এগুলো দেখে আমাদের এখানে লিখতে হবে যে এই যোগাসনটির নাম কি। তোমরা 3-এর ক দিয়ে শুধু যোগাসনটির নাম লিখবে, কোনো ছবি আঁকতে হবে না। তো প্রথম দেখো যে যোগাসনটি রয়েছে এর নাম হচ্ছে বৃক্ষাসন। তো আমরা এখানে লিখে দেবো বৃক্ষাসন। তারপরে খয়েরটা দেখো যে যোগাসনটি রয়েছে এর নাম হচ্ছে বজ্রাসন। আমরা এখানে লিখে দেবো বজ্রাসন। দাগ নম্বর গ দেখো, তুমি যে যোগাসনটি সবচেয়ে ভালো অনুশীলন করতে পারো তার নামটি লেখো। মানে তোমার যে যোগাসনটি সবথেকে ভালো লাগে বা তুমি করতে পারো সেই যোগাসনটির নাম। আমি আমার মতন একটা লিখে দিচ্ছি, যেমন ধরো পবন মুক্তাসন। তোমরা তোমাদের মতন লিখে দেবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে জানাও। আর একটি ছোট্ট অনুরোধ, যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।